হাত পাখা যদি কোথাও অর্থের কারণে যদি তারা নির্বাচনী কার্যক্রম চালাতে না পারে, অর্থ দিয়ে তাদেরকে সাহায্য করতে হবে। পাল্লার পরিবর্তে হাত পাখা হতে পারে, পাল্লার পরিবর্তে সেখানে চেয়ার হতে পারে, এক একজন এক এক মার্কা আছে, পাল্লার পরিবর্তে সেখানে বটগাছ হতে পারে। যেই মার্কা হবে সেই মার্কার জন্য, পাল্লার জন্য আপনারা যতটুকু কাজ করবেন, ওই মার্কাকে বিজয়ী করার জন্য ততটুকু শক্তি, সামর্থ্য, অর্থ, রক্ত, ঘাম, শ্রম সব দিতে হবে। কারণ এক জায়গাতে পাল্লা হলো, আরেক জায়গাতে হাত পাখা হলো না, তাহলে তো আমাদের একজন কমে গেল। আপনারা কি কথা বুঝতে পেরেছেন? আমাদের, এবং এটাও বলছেন হাত পাখা আমাদের তো জামাত ইসলামী গরিব লোকদের ধনী সংগঠন, আলহামদুলিল্লাহ, গরিব লোকদের ধনী সংগঠন। হাত পাখা যদি কোথাও অর্থের কারণে যদি তারা নির্বাচনী কার্যক্রম চালাতে না পারে, অর্থ দিয়ে তাদেরকে সাহায্য করতে হবে। আপনারা কি কথাটা বুঝতে পেরেছেন? এর মানে হলো পাল্লাকে যেভাবে বিজয় করাইতে হবে, অন্য মার্কা যারা আমরা একজোটে থাকবো ইসলামী দল, সব মার্কাকে, সব দলকে বিজয় করে ফিরিয়ে আসতে হবে। আগামী পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামী পার্লামেন্ট হবে ইসলামী পার্লামেন্ট। আপনাদেরকে আরেকটা কথা বলি, তারা বলে আমরা নাকি জামাত ইসলামী, তারপরে চরমোনাই পীর সাহেব, আরো ইসলামী দল যারা আছে ইসলামী, তারা নাকি আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি। আমি আপনাদেরকে প্রশ্ন করি, জান্নাতের টিকিট বিক্রি করবো আমরা নাকি জাহান্নামের টিকিট বিক্রি করবো? জান্নাতের টিকিট বিক্রি করবো আমরা। নবীরা কিসের টিকিট বিক্রি করছেন? জান্নাতের টিকিট বিক্রি করছেন। কথা কি ঠিক কিনা? আচ্ছা বলেন তো, আমরা যে বলি আপনারা ভালো কাজ করেন, নামাজ পড়েন, ইসলামের পক্ষে রায় দেন, এটা কি জান্নাতে যাওয়ার পথ নাকি জাহান্নামে যাওয়ার পথ? আর যারা চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, এটা কি জান্নাতের পথ জাহান্নামের পথ? আপনারা জাহান্নামের টিকিট বিক্রি করেন, আমরা জান্নাতের টিকিট বিক্রি করবো ইনশাআল্লাহ। আগামী নির্বাচন হবে, আগামী পার্লামেন্ট হবে কিসের পার্লামেন্ট? কোরআনের পার্লামেন্ট। আগামী পার্লামেন্ট হবে ইসলামী পার্লামেন্ট। আগামী সরকার হবে কোরআনের সরকার, আগামী সরকার হবে ইসলামের সরকার ইনশাআল্লাহ। আমরা সবাই এক হয়ে কাজ করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। তো আপনারা যেখানে যাবেন ঐক্যের কথা বলবেন, ঐক্যের কথা বলার কি বিকল্প নাই। আমরা যথেষ্ট মার খেয়েছি, আমরা যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছি। নব্বই ভাগ মুসলমান দেশে ইসলাম কায়েম নাই। আমাদের আপনাদের সবাইকে জবাব দিতে হবে আল্লাহর কাছে। কথা কি ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার, এক ঐক্যবদ্ধ নির্বাচন করার, ঐক্যবদ্ধ ভাবে সরকার গঠন করার তৌফিক দান করুন। আমরা সবাই মিলে যেন কোরআনের শাসন কায়েম করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।